জমে উঠেছে বিহারের রাজনীতি, ছত্রে ছত্রে টুইস্ট। শেষ পর্যন্ত কি হবে? Nitish Kumar যে BJP র হাত ধরছে এই কথা নিয়ে আর কোনো রকম কোনো সংশয় নেই, কিন্তু শেষ পর্যন্ত বিহারের কুর্সিতে থাকতে পারবেন তো Nitish Kumar? নাকি এই গেমটা খেলতে গিয়ে শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর কুর্সি থেকে ছিটকেই যাবেন তিনি? ক্ষমতা নিয়ে নেবে আরজেডি, বিধায়ক কেনাবেচার খেলা চলবে, আর নাকি এই সব রাজনীতির জটিল অঙ্কে সহজ সমাধান হিসেবে বিহারের কুর্সিতে এবার বসতে চলেছেন এক বাংলার নারী, আমাদের হাওড়ার জগাছার এক গৃহবধূ, তিনি করবেন বিহারের কুর্সি দখল, সেখানেই শাসন? সেই প্রশ্নটা উঠে আসছে। কিন্তু তার থেকেও বড় ইন্টারেস্টিং জায়গা যেটা হয়ে উঠছে সেটা হচ্ছে বিহারের রাজনীতিতে শেষ পর্যন্ত বিধায়কদের সংখ্যার অঙ্কটা ঠিক কোথায় কিভাবে দাঁড়িয়ে আছে এবং কে ক্ষমতাটা দখল করতে পারবে, তার সমস্ত কিছু নিয়ে আসবো এই প্রতিবেদনে। শেষ অবধি দেখুন, তাহলেই জানতে পারবেন বিহারের রাজনীতির কি মজাদার, কি চমকদার টুইস্ট চলছে এবং কিভাবে রাজনৈতিক অঙ্ক সেখানে ঘুরছে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, বিহারের রাজনীতিতে কিন্তু এক মহা চমক এসেছে এবং সেই চমকের চূড়ান্ত টুইস্ট যেটা হতে পারে সেটা হচ্ছে বিহারের কুর্সিতে এবার বসতে পারেন বাংলার এক বধূ, আমাদের হাওড়ার জগাছার গৃহবধূ রেণু দেবী, তিনি চলে আসতে পারেন বিহারের কুর্সিতে। আপনারা এই খবরটা শুনে চমকে উঠবেন যে হঠাৎ করে রেণু দেবী কে এবং তার নাম কেন এই চর্চায় চলে এলো। দেখুন, রেণু দেবীর পরিচয় দেওয়ার আগে কেন কেন তার নামটা ভাবা হচ্ছে সেইটা বলছি। বিহারের কুর্সি যদি বদল হয় তাহলে Nitish Kumar ই কি শেষ অবধি মুখ্যমন্ত্রী থাকবেন? মানে BJP র হাত ধরার পর তিনিই কি মুখ্যমন্ত্রী থাকবেন? এই প্রশ্নটা লাখ টাকার প্রশ্ন হয়ে গেছে। কেননা বিহারের যখন কুর্সি বদল হয় তখন আমরা দেখেছি রাতারাতি সেই কুর্সি বদল হয়ে যায়, কিন্তু 2-3 দিন হয়ে গেছে এটা নিয়ে আলোচনা চলছে, এখনও কিন্তু Nitish Kumar পদত্যাগ করেননি বা সেই জায়গা থেকে কে পরবর্তী মুখ্যমন্ত্রী হবে এটা না BJP না Nitish Kumar এর দল কেউ ঘোষণা করতে পারছে। কেন? কেননা BJP যেটা চাপ দিচ্ছে সেটা হচ্ছে যে এই মুহূর্তে সবথেকে বড় দল হচ্ছে আরজেডি, তাদের থেকে একটা মাত্র বিধায়ক কম নিয়ে BJP দ্বিতীয় পজিশনে রয়েছে এবং Nitish Kumar এর দল কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে। সেই ক্ষেত্রে Nitish Kumar যদি BJP র হাত ধরেনও সেই মুখ্যমন্ত্রীর কুর্সিটা কিন্তু BJP কে ছাড়তে হবে। আর BJP যদি মুখ্যমন্ত্রীর কুর্সি পায় তাদের কিন্তু একাধিক ক্যান্ডিডেট রয়েছে, একাধিক হেভিওয়েট কিন্তু সেখানে মুখ্যমন্ত্রীর দাবিদার রয়েছেন। কারা রয়েছেন? রয়েছেন BJP র যিনি রাজ্য সভাপতি সম্রাট চৌধুরী, রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী চৌবে, রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং এবং তার থেকেও বড় নাম প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রিসভার আইনমন্ত্রী ছিলেন রবিশঙ্কর প্রসাদ। চারজন হেভিওয়েট। এখন লোকসভার আগে যাকেই মুখ্যমন্ত্রীর কুর্সি দেওয়া হোক না কেন সেক্ষেত্রে কিন্তু বাকিরা মনক্ষুণ্ণ হবেন এবং তার প্রভাব লোকসভা ভোটে পড়তে পারে। আর এই ক্ষেত্রেই কিন্তু শাহী স্ট্রোক, মাস্টার স্ট্রোক Narendra Modi Amit Shah র নতুন চাল হতে চলেছে, নতুন রণকৌশল হতে চলেছে রেণু দেবী। কে এই রেণু দেবী? বিহারের বেতিয়াতে তার জন্ম হয়েছিল।
তারপর হাওড়ার জগাছার দুর্গা প্রসাদের সঙ্গে তার বিবাহ হয় এবং সেই সূত্রে দীর্ঘদিন তিনি হাওড়ার জগাছায় ছিলেন। এরপর যখন তার স্বামীর প্রয়াণ হয়, মৃত্যু হয়, তিনি বিহারের বেতিয়ায় ফেরত যান এবং তিনি রাজনীতির অলিন্দে চলে আসেন। কিন্তু তা বলে হাওড়া যোগ জগাছা যোগ তার কিন্তু কাটেনি। যখন লকডাউন হচ্ছে তিনি কিন্তু জগাছার বাড়িতেই ছিলেন দীর্ঘদিন সময় এবং শুধুমাত্র তাই নয়, বছরের বেশ খানিকটা সময় কিন্তু তিনি সেখানেই কাটিয়ে যান। এই রেণুদেবী 90-এর দশকে BJP র রাজনীতিতে BJP র যে মহিলা শাখা রয়েছে দুর্গা বাহিনী, তাতে যোগদান এবং সেখান থেকেই তার রাজনৈতিক হাতে খড়ি। এরপর 2000 সালে প্রথম তিনি নির্বাচনে লড়েন, BJP এবং JDU এর জোট প্রার্থী হিসেবে তিনি জয়ী হন এবং তারপর থেকে টানা কিন্তু চারবার তিনি বেতিয়ার বিধায়ক। যদিও 2015 সালে তিনি হেরে যান, কিন্তু 2020-তে আবার তিনি জেতেন এবং সেই অবস্থায় সুশীল কুমার মোদী তাকে কিন্তু কেন্দ্রে নিয়ে চলে আসা হয় এবং এই রেণুদেবী কিন্তু হন বিহারের উপমুখ্যমন্ত্রী। শুধুমাত্র তাই নয়, তিনি বিপর্যয় মোকাবিলা, পঞ্চায়েত, শিল্প এই ধরনের বড় দপ্তর কিন্তু তিনি সামলে এসেছেন। ফলে মন্ত্রিত্বের দিক থেকে তিনি কিন্তু খুব সলিড ফেস একজন এবং তার থেকেও বড় কথা, তিনি হচ্ছেন অতি অনগ্রসর শ্রেণীর একজন নেত্রী, অর্থাৎ ইবিসি ক্লাস যেটাকে বলা হয়। এবং লোকসভা নির্বাচনের আগে যদি এই ইবিসি ক্লাসের কাউকে মুখ্যমন্ত্রী BJP করতে পারে, তাহলে কিন্তু ভোট কনসলিডেশন অনেকটাই BJP র দিকে হয়ে যাবে। সেই রাজনৈতিক অঙ্কও কিন্তু রয়েছে, কেননা আপনারা জানেন যে ইতিমধ্যেই রাষ্ট্রপতি পদপ্রার্থী হয়েছিলেন এবং রাষ্ট্রপতি হয়েছেন দ্রৌপদী মুর্মু, সেইটা তো একটা জায়গা রয়েছে। তার সঙ্গে অতি অনগ্রসর শ্রেণী, তাকে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী করা হচ্ছে, মহিলা মুখ করা হচ্ছে। এই যে একটা BJP র বিরুদ্ধে বিরোধীরা তোলার চেষ্টা করছে যে নারী বিদ্বেষী, অনেক সমাধান কিন্তু রেণু দেবীকে মুখ্যমন্ত্রী করার মধ্যে দিয়ে আছে। ফলে এই মুহূর্তে বিহারের মুখ্যমন্ত্রী কিন্তু বাংলা যোগ একটা থাকতে পারে, সেখানে একটা নতুন টুইস্ট কিন্তু আসতে পারে। কিন্তু শেষ পর্যন্ত কি সেটা হবে? অঙ্ক কি বলছে? বিধায়ক সংখ্যা কোথায় কার কিভাবে দাঁড়িয়ে রয়েছে? শেষ পর্যন্ত BJP JDU জোট ক্ষমতা দখল করতে পারবে নাকি এইসব করতে গিয়ে আরজেডি ক্ষমতা নিয়ে নেবে? সেই অঙ্কটাও কিন্তু আপনাদের বোঝাবো। কিন্তু সেই অঙ্ক বোঝানোর আগে আপনাদের একটা জিনিস আমি বলতে চাই, খুব ইম্পর্ট্যান্ট। আমার আগের যে ভিডিও করেছিলাম যেটা সুপ্রিম কোর্টের রায় নিয়ে, সেখানে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, কিন্তু দুজনের কমেন্ট আমার কিন্তু খুব ভালো লেগেছে, সেটা আমার মনে হয়েছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করা দরকার। প্রথমেই বলেছেন নিত্যানন্দ ঘোষ, তিনি বলেছেন, আমরা ভারতীয়, আইনের প্রতি অনেক সম্মান পেয়েছি, কিন্তু সম্প্রতি আমরা লক্ষ্য করছি যে কিছু আইনজীবী জেনে শুনে অবৈধ পার্টিতে অংশ নিচ্ছেন, তাদের কার্যকলাপ আমাদের নাড়া দিচ্ছে। আমি তাদের সংযত করার অনুরোধ করছি, অনুগ্রহ করে দয়া করে। নিত্যানন্দবাবু, আপনি খুব সঠিক কথা বলেছেন, কিন্তু কি বলুন তো, এই লড়াইটা হচ্ছে একটা অন্যায়ের সঙ্গে ন্যায়ের লড়াই, সেখানে বিনীত অনুরোধ এরা শুনবে বলে কি মনে হয়? এই আদায়টা, এই লড়াইটা ছিনিয়ে নিতে হবে, আর তার জন্য জোটবদ্ধ হওয়ার দরকার আছে। আমার, আপনার, সকলের জোটবদ্ধ লড়াই আছে। যখন আমরা এই অন্যায়ের বিরুদ্ধে জোটবদ্ধ লড়াইটা করতে পারবো তবেই কিন্তু এরা পিছবে, না হলে এদের আগ্রাসন আরও আরও চূড়ান্ত দিকে যাবে। দ্বিতীয় আর একটা কমেন্ট আমার খুব ভালো লেগেছে, আশিস ব্যানার্জি, তিনি লিখেছেন, কলকাতা হাইকোর্টের দেবাদিদেব মহাদেব ও মা দুর্গাকে অসুরের দলবল যেভাবে রোজ আক্রমণ করে চলেছে তাতে আমরা অত্যন্ত চিন্তিত ও বিস্মিত। অসুরের দলবল অবশ্যই একদিন বধ হবেই, এ বিষয়ে আমি নিশ্চিত। আপনি খুব আশার কথা বলেছেন, আমরাও সেই দিনটা দেখতে চাই, কিন্তু কি বলুন তো, অটোমেটিক্যালি হবে না। আবারও বলছি, এই লড়াই, এই অধিকার, এটা ছিনিয়ে নিতে হবে। এই প্রতিবাদের বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে, আর সেই কাজটাই কিন্তু আমি দিনের পর দিন করে যাচ্ছি। কিন্তু এই কাজ আমি একা করতে পারবো না, আপনিও আমার দলে আছেন। এতক্ষণ অবধি যদি ভিডিওটা আপনি দেখে থাকেন তাহলে আপনিও দেশের প্রতি আপনার ভালোবাসা নিয়ে কোনো প্রশ্ন নেই, আপনিও অন্যায়ের বিরুদ্ধে লড়তে চান, কিন্তু মনে মনে ভাবেন আমি একা কতখানি শক্তি করতে পারি। কিন্তু এই একা একা না থেকে আমরা যদি এক জায়গায় আসি, আমরা অবশ্যই দলবদ্ধভাবে, সংঘবদ্ধভাবে এই আওয়াজ আরও জোরদার করতে পারবো এবং এই অন্যায়ের বিরুদ্ধে আরও তীব্রভাবে প্রতিবাদ করতে পারবো। আর তাই যে রিকোয়েস্ট আমি কোনোদিন করি না, সেই রিকোয়েস্ট আমি করছি, সাবস্ক্রাইব করুন। এখন অবধি যদি আমাদের সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিন। আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে সাবস্ক্রাইব করতে উৎসাহিত করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। কেননা যাদের বিরুদ্ধে লড়ছি তাদের প্রচণ্ড আর্থিক বল, IT সেলকে নামিয়ে দিয়েছে, রিচ কমিয়ে দিচ্ছে, রিপোর্টের পর রিপোর্ট করছে, কিন্তু তাদেরকে পাল্টা প্রত্যাঘাত করতে পারি এবং আমরাই জিতব এই ভরসাটা করতে পারি যখন আমরা পাল্টা, আপনি পাল্টা বিরুদ্ধে কমেন্ট করবেন, এটাকে বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দেবেন। এবং বিশ্বাস করুন, আমি এখনও বিশ্বাস রাখি অন্যায়ের বিরুদ্ধে এই লড়াইয়ে আমরাই শেষ পর্যন্ত জয়ী হব। পথ যতই কঠিন হোক রুখে রাখা যাবে না, কিন্তু তার জন্য আমাদের সংঘবদ্ধ হতে হবে। যাই হোক, যে বিষয়ে আপনাদের কথা বলছিলাম সেটা হচ্ছে বিহারের পলিটিক্স এবং সেখানে রাজনৈতিক অঙ্কটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে। দেখুন, রেণু দেবীর কথা বললাম, কিন্তু বিহারের বিধানসভায় ক্ষমতা দখল করতে গেলে ঠিক কী করতে হবে? 243টা আসন রয়েছে, তার মধ্যে সংখ্যাগরিষ্ঠতা পেতে গেলে 122টি আসনের সমর্থন দরকার, 122 জন বিধায়কের সমর্থন দরকার। এই মুহূর্তে অঙ্কটা কি রয়েছে? BJP র হাতে 78 জন বিধায়ক রয়েছেন, JDU র হাতে 45 জন বিধায়ক রয়েছেন। অর্থাৎ দুজনে যদি এক জায়গায় আসে 123 জন বিধায়ক হয়ে যাচ্ছে, যেটা সংখ্যাগরিষ্ঠতা থেকে অবশ্যই বেশি। এবং সেই কারণে BJP এবং JDU এর সমস্ত বিহারের বিধায়ককে পাটনাতে আসতে বলা হয়েছে। কিন্তু যেখানে 122-এ সংখ্যাগরিষ্ঠতা, সেখানে 123, মানে এক সুতোর ব্যবধানে শুধুমাত্র এগিয়ে থাকছে। এবার এই অবস্থায় কি মনে হয় বিপক্ষ দল যারা রয়েছেন, লালু প্রসাদের মতো নেতা রয়েছেন যিনি নিজের পরিবারকে নিয়ে রাজনীতি করতে অভ্যস্ত এবং বিহারের যেই অবস্থা তার একটা বড় কারণ তাকে বলে অনেকে দায়ী করেন, সেই লালু প্রসাদ যাদবকে এত সহজে ছেড়ে দেবেন, সেই তেজস্বী যাদবকে এত সহজে ছেড়ে দেবেন? এবং তার থেকেও বড় কথা, ইন্ডি জোট এটার পিছনে কিন্তু সাপোর্ট দেবে। কেননা তারা যদি জানে যদি বিহারের ক্ষমতা চলে যায় লোকসভার আগে কিন্তু সেটা বড় সেটব্যাক হবে এবং বহু আসনে কিন্তু তাদের এর প্রভাবটা পড়বে, এর জন্য হার হতে হবে। কিন্তু তাদের অঙ্কটা কোথায় দাঁড়িয়ে আছে সেটা একবার দেখিয়ে দিই। তাদের অঙ্কটা যেটা দাঁড়িয়ে আছে, আরজেডি এই মুহূর্তে সবথেকে বড় দল বিহারে, ৭৯টা বিধায়ক রয়েছে তাদের কাছে। কংগ্রেসের কাছে রয়েছে তাদের জোটসঙ্গী ১৯টা, সিপিআইএমএল তাদের যেটা লিবারেশন তাদের কাছে ১২ জন বিধায়ক রয়েছে, সিপিএমের দুজন এবং সিপিআইয়ের দুজন, মোট ৪ জন বাম রয়েছে এবং একজন নির্দল রয়েছে। সংখ্যাটা হচ্ছে ১১৫, অর্থাৎ ১২২-এর যে ম্যাজিক ফিগার সেখান থেকে মাত্র ৭ জন কম আছে। কিন্তু তারপরেও তাহলে আরজেডি কোন অঙ্ক কষছে? এখানে যেটা খুব ইম্পর্টেন্ট হচ্ছে সেটা হচ্ছে জিতন রাম মাঝি তার যে দল রয়েছে তাদের কিন্তু ৪ জন বিধায়ক রয়েছে এবং সেখানে জিতন রাম মাঝির দলকে কিন্তু ইতিমধ্যেই আরজেডি বলেছে আমরা মুখ্যমন্ত্রী হব, তোমাদের উপমুখ্যমন্ত্রী করে দেবো, সেক্ষেত্রে তোমরা আমাদের সমর্থন দাও। সেই চারজনে যদি সমর্থন পায় ১১৯-এ পৌঁছে যাবে। এছাড়াও একজন আইমিম বিধায়ক রয়েছেন আসাদুদ্দিন ওয়াইসির দলের, তো তিনিও যদি সমর্থন করেন ১২০-তে পৌঁছে যাবে। অর্থাৎ ১২৩ রয়েছে এনডিএ জোট বা BJP প্লাস JDU জোট, আর ১২০-তে গিয়ে দাঁড়াতে পারে এই মহাগঠবন্ধন। অর্থাৎ ফারাকটা কিন্তু কম। এবার এক্ষেত্রে প্রবলেম যেটা হচ্ছে সেক্ষেত্রে বিহারের পলিটিক্সের যা সিনারিও সেটাকে যদি মেনে চলা হয় বা সেই টেন্ডেন্সি যদি চলে, তাহলে BJP বা আর JDU এর ২-৩ জন বিধায়ককে কিন্তু গায়েব করে দেওয়া হতে পারে এবং তারা যখন ওই ভোটটা হবে, যখন ফ্লোর টেস্টটা হবে, তারা সেখানে বিধানসভায় উপস্থিতি থাকবেন না এবং সেই জায়গা থেকে কিন্তু আরজেডি বা এই মহাগঠবন্ধন তারা কিন্তু ক্ষমতা দখল করে নিতে পারে। এই অবস্থা যখন হয়েছে তখন কি হাত গুটিয়ে বসে রয়েছে Nitish Kumar বা BJP? না। এখন যেটা শোনা যাচ্ছে যে ইতিমধ্যেই জিতনরাম মাঝির দলের সঙ্গে কথা হয়ে গেছে এবং তারা প্রকাশ্যেই জানিয়ে দিয়েছে যে লোকসভা নির্বাচনে তাদের জোট কিন্তু এনডিএর সঙ্গেই রয়েছে, তারা সেখানেই থাকছে, কোনো রকম অন্য কোনো দিকে যাওয়া তাদের কোনো ইচ্ছা নেই। ফলে ওই চারজন বিধায়কের সমর্থন পাচ্ছে না মহাগঠবন্ধন। তাহলে ১২৩ প্লাস ৪ ১২৭ জন সেখানে পৌঁছে যাচ্ছে। কিন্তু তার থেকেও যেটা ইন্টারেস্টিং মুভ হতে যাচ্ছে সেটা হচ্ছে কংগ্রেসের যে ১৯ জন বিধায়ক রয়েছে সেই ১৯ জন বিধায়কের মধ্যে অন্তত ১০ জন বিধায়ক, সেই ১০ জন বিধায়ক তারা চাইছেন কিন্তু JDU তে চলে আসতে। তাহলে সেক্ষেত্রে সংখ্যাটা কিন্তু পৌঁছে যাবে ১৩৭-এ, যেটা কিন্তু খুব একটা সেফ ফিগার। শুধুমাত্র তাই নয়, যেটুকুনি জানা যাচ্ছে যে আরজেডির যে ৭৯ জন বিধায়ক রয়েছেন তার মধ্যে কিন্তু একটা মেজরিটি অংশ রয়েছে, অন্তত 50%, মানে প্রায় 35 থেকে 40 জন বিধায়ক রয়েছেন যারা কিন্তু আবার লালু প্রসাদের এই পারিবারিক রাজনীতির ক্ষেত্রে বীতশ্রদ্ধ হয়ে পড়েছেন। অর্থাৎ তারা ভেবেছিলেন লালু প্রসাদ যাদব তিনি দলের সৃষ্টি করেছেন, তিনি সেইখানে আছেন, তাকে মুখ্যমন্ত্রী হিসেবে মেনে নিলাম, এমনকি তার স্ত্রীকেও মেনে নিলাম। কিন্তু তারা যখন রাজনৈতিক পরিসর থেকে সরে গেছেন, সেক্ষেত্রে দলের যারা সিনিয়র লিডার আছে তাদেরকে কিন্তু এগিয়ে দেওয়া হবে। কেননা তেজস্বী যাদবের বয়স খুব অল্প, পরবর্তীকালে তিনি নিজেকে প্রুফ করুন এবং তিনি সেখানে মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসবেন। কিন্তু লালু যাদব যেভাবে তেজস্বী যাদবকে বাকি সবাইকে ইগনোর করে তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী করতে উঠে পড়ে লেগেছেন, এখানে বুঝে গেছেন তারা যে এই আরজেডির সঙ্গে যাওয়া মানে ওই পারিবারিক দল যেভাবে চলে সেইভাবেই চলতে হবে, মাথা নিচু করেই থাকতে হবে, দলে কিন্তু সেই সম্মানটা নেই। কিন্তু সরাসরি তারা যে এই অবস্থায় বিদ্রোহ করবেন সেটা তারা পাচ্ছেন না, কেননা সেখানেও সেই একই নীতি চলে যেটা পশ্চিমবঙ্গে চলে। যে মুহূর্তে দলবদল হবে সেই মুহূর্তে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে সেখানে কিন্তু তাদেরকে দমিয়ে রাখা হবে। ফলে তারা অপেক্ষা করছেন যে এই পালাবদলটা হোক। 137 বিধায়কের যদি সেফ মার্জিন তারা পেয়ে যায়, 123 জন নিজেদেরই রয়েছে, এরপরে জিতনরাম মাঝির 4 জন এবং 10 জন কংগ্রেস বিধায়ক দল ভাঙতে চলেছেন, তাহলে 137 জন হয়ে গেলে ফ্লোর টেস্টে ইজিলি গভর্নমেন্টটা পাস করে যাবে, নতুন মুখ্যমন্ত্রী শপথ নেবেন এবং সেই অবস্থায় কিন্তু ওই 35-40 জন তারা কিন্তু আরজেডি ভেঙে বেরিয়ে চলে আসবেন এবং তারা সেক্ষেত্রে সরাসরি এই জোটে দখল করে নেবেন এবং সেটা অনেকটা ওই অপারেশন মুম্বাইয়ের মতো হয়ে যাবে। অর্থাৎ ওই অজিত পাওয়ার অর্ধেকটা ভেঙে বেরিয়ে এলো, শিন্ডে, একনাথ শিন্ডে অর্ধেকটা ভেঙে বেরিয়ে এলো এবং তার ফলে ওই দলগুলোই যে অরিজিনাল দল, নতুন দলটার এই যে টানাপোড়েনটা সেটা কিন্তু আরজেডিকে নিয়ে শুরু হয়ে যাবে। ফলে বিহারের পলিটিক্স কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় আছে, খুব ভালো টুইস্টিং জায়গায় চলে এসছে এবং এই রাজনৈতিক খেলায় শেষ পর্যন্ত Nitish Kumar BJP জোট আবার এক জায়গায় এসে ক্ষমতা দখল করবে, নাকি লালু যাদবের দল ক্ষমতা দখল করবে, নাকি লালু যাদবের দলটাই অজিত পাওয়ার বা শরদ পাওয়ারের বিভাজন, একনাথ শিন্ডে উদ্ধব ঠাকরের বিভাজন সেই জায়গায় চলে আসবে, সেই টুইস্টিং মোড়ে চলে এসছে। কিন্তু তার থেকেও ইম্পর্টেন্ট যেটা, এইসব রাজনৈতিক অঙ্কে বাংলার এক বধূ, বাংলার গ্রামের এক গৃহবধূ রেণু দেবী, তিনি কিন্তু বিহারের মুখ্যমন্ত্রীর কুর্সিতে আসীন হতে পারেন। ফলে সব মিলিয়ে জমজমাট কিন্তু বিহারের রাজনীতি। কি বলবেন ভারতীয় রাজনীতির এই পালাবদল, এই ভোলবদল, এই অঙ্ক নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।